সাগরের মতোই গভীর, আকাশের মতোই বিশাল, আমার এই মন আমি আমাকে দিলাম, তুমি শুধু তোমারই তো থাকো, তুমি শুধু তোমারই তো থাকো।
অসাধারণ অসাধারণ, তুমি যে সুন্দর করে গান গেছো বেবি, মেরি জান, আমি বুঝতে পারছি যে আমার মতন একটা প্রিন্সকে ভালোবেসে তুমি একটু আওলা জলা হয়ে গেছো। দেখো সাগরটাকে নিয়ে গেছো আসমানে, আর আসমানটাকে নিয়ে গেছো নিচে। হুম, এবার বুঝছি যে তুমি আমাকে কি পরিমাণের ভালোবাসো।
আসলে ওইসকি বেবি, ওই তোমার রয়্যাল মার্কা চেহারা দেখা মোর আবেগ আর ভিতরে থাকে না, ওগো বাইরে চলে আসে, এই জন্য আর কি ভুল টুল বললে ফেলি, তুমি মানাইয়ে নিও।
না না, আমি তোমার এই ভুলভালটাই মানায় নিতেছি, মানায় নিচ্ছি, নিব ভবিষ্যতে। আসলে দেখো, তোমাকে আমি যেদিন দেখছি সেদিন থেকে আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই না। আমার পেছনে মনে করো যে এলাকার, আমাদের এলাকার আশেপাশের মাইয়ারা পাগলের মতন ছোটে, কিন্তু আমি যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতন একটা কবিতা ছিল, ভুলে গেছি গা, তাও বলতে পারবো কিন্তু একটু সময় লাগবে আর কি। যাই হোক, তোমার এই মায়াবী চেহারা, তোমার কথা বলার মানে যে স্টাইল, আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আমার কাছে মনে হলো তোমাকে নিয়ে আমি সাত সাগর তেরো নদী পার হয়ে কোথায় জানি আমেরিকা চলে যাই।
আসলে হয়েছে কি ভাবি,
হ্যাঁ ভাবি, ভাবি কি
টুকু বেবি, বেবি ওই মুই ভাবতাম কি সবসময় মোর রুচি মনে হয় কুত্তা রুচি, কিন্তু তোমার কথাবার্তা শুনে মনে হইতেছে যে মুই জিতছি, মুই এই প্রথমবার একটা ভালো জিনিস চয়েস করছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট। তুমি কেন কেন নিজেকে এমন রুচিটাকে এত নিচের দিকে নিচ্ছ? হ্যাঁ, তোমার রুচি ভালো, কিন্তু ফ্যামিলিগতভাবে একটা উগান্ডা মার্কা লোকের সাথে তোমাকে বিয়ে দিচ্ছে, তুমি তার জোর করে মানে নিজে নিজে বিয়ে বসো নাই, ঠিক না? এই যে তোমার পছন্দের মানুষের সাথে তোমাকে বিয়ে দেয় নাই বলে তোমার ভিতরে এত আকাঙ্ক্ষা, এত মানে হাজারি, ঠিক আছে না? তা আমার কথা হচ্ছে বেবি, আমরা দুজনে প্রত্যেক দিন এই জঙ্গলে, এই চিপা ওই চিপা, এই গাছের গোড়া, এইভাবে কথা বলতে আমার ভালো লাগে না।
তাই বেবি সব কথার এক কথা, মুই কিন্তু তোমারে অনেক ভালোবাসি।
<laughs> এইটা, এই কথাটা এই মিনা, টিনা, রিনা এগুলা সবসময় বলে আমাকে। তুমি কতটুকু ভালোবাসো সেটা তুমি জানো।
শোনা, তোমার কি এখনো সন্দেহ হইতেছে যে মুই তোমারে ভালোবাসি না?
হান্ড্রেড পার্সেন্ট পিওর তুমি ভালোবাসো, তোমার ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই, একদম পিওর। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে কি, যে এইভাবে এই যে গাছের গোড়ায় এসে দাঁড়ায় দাঁড়ায় কথা বলাটা না আমার কাছে আনইজি ফিল মনে হচ্ছে। এইভাবে আর কতদিন আমরা কথাবার্তা বলবো? আমরা কি অন্য কিছু চিন্তা ভাবনা করতে পারি না? হ্যাঁ,
কি চিন্তা করবো বেবি?
বলছিলাম যে ওই যে ইন্দোর বাচ্চা যার সাথে সংসার করতেছো, এই লোকটাকে তুমি ছাড়ো না কেন? চলো আমরা বিয়ে শাদী করে অন্য কোথাও চলে যাই।
বেবি, আমি তো তোমার কোনো ক্ষতি চাই না, তুমি বুঝতেছো না কেন?
হ্যাঁ, হুম,
শোনো, মোরা যদি এখন বিয়ে শাদী করি অনেক খরচ হইবে, একটা সংসার চালাইতে গেলে কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়। হ্যাঁ, এইটা কিন্তু খরচ তোমারে করাইতে চাইতেছি না। এই বুড়ির সংসারে থাইকে বুড়িরটা খামু, তোমারেও দিমু, ঠিক আছে? তুমিও চলবা মুইও চলবো, সমস্যা কি?
Very good.
সেই সুযোগ আর তুমি পাবা না।
আকি
আমার সংসারে খাইবা থাকবা আর ওর লগে প্রেম করবা, সেই সুযোগ আর হবে না।
ওয়াকি, তুমি না ঢাকা গেছিলা? তুমি চলে এসে ঢাকা শহর যাও নাই?
না, ঢাকা গেলে তো তোমার সুবিধা হইতো, আরো একটু রসাময় মানে ঘষাঘষি দিয়া প্রেম করতে পারতা। স্টেশনে যাইছাই ট্রেন চলে গেছে, ড্রাইভারের মনে মনে অনেক গাইলেছি, তুই হালার পোহালা আমার লাই চার পাঁচটা মিনিট অপেক্ষা করলি না, চলে গেলি, আমি ঢাকা যাইতে পারলাম না। পরে বুঝলাম এই গাড়ির ড্রাইভার গত জন্মে আমার বাপ ছিল না, ট্রেনটা চলে গেলে কই আমি চলে যাইতাম, তোদের এই রোমান্স দৃশ্য আমি দেখা হইতো না। বাহ, একে রেজ্জাক সাবানা কবরী আলমগীর হেভি লাগতেছে দুইটারে। হ্যাঁ, শালার মাতারি আমারে বিদায় দিয়া তুই আমার বাপেরে বারান্দা থুয়া তালা মাইরা আইয়া পড়ছিস। হ্যাঁ, এই চেহারা কুখ্যাত চেহারা, বান্দরের মতো চেহারা, এর লগে খরচ বড় কিয়া কেন? আমার তোর পছন্দ হয় নাই? কি না দিছি তোরে আমি ক?
কিছুই দেশ নাই।
কি দেওয়ার বাকি রয়েছে? কি দি নাই? হয়তো একটা সন্তান হয় নাই, সেটা আমার দোষ না, সেটা তোর দোষ। তোর দোষে তোর সন্তান হয় না। হ্যাঁ, ডাক্তার দেখাইছি কয়েকবার, কইছে আপনার কোনো দোষ নাই, আপনার বউ খারাপ, খারাপ না হে দোষ। তো আমার কথা হলে বাচ্চা কাচ্চা হয় না, আল্লাহ দেয় নাই, আমি তো তোর মাইনা গেছি, তোর আমার ভালোবাসি, আমার সংসারে একমাত্র ফিতের খেজমত করবি, খাবি, নামাজ পড়বি, তুই ফরকিয়া করস। এই তোর ফরকিয়া করার সাহস পেলে কই? আমি যাই দুইটারে এমন বানান বানামো, হ্যাঁ জুতা খুইলা পিটামো, নাহলে মামলা দিব দোনোটার নামে।
মাউগার পো মাউগা, তুই একগরে এখনো চেনস নাই, একগর যে কি পাওয়ার, একগর ডরে আফাই কিন্তু পলাইছে। এক চেহারার দিক ভালো করে চাইয়ে দেখ, বরবাদ সিনেমা দেখছিস না? বরবাদ সিনেমার মধ্যে জিল্লুর চেনস না? জিল্লুর, হ্যাঁ, এই জিল্লুরের শিষ্য কিন্তু ও।
হ্যাঁ, ভালো কথা মনে করে দিছ, বরবাদ সিনেমা, এটার মধ্যে নায়িকারাও ছলনাময় বানাইছে তোর মতো। তবে ডাইরেক্টরে ছলনাময় বানাইছে, ডাইরেক্টরে কি করছে লাস্টে সাকিব খানে ছলনাময় নারীরে গুলি করে মারিয়ে লাইছে। আমি তোরে গুলি করতাম না, তোর লাই বলি একটা বুলেট খরচ করতাম না, তোরে আমি এইভাবে ফিসি ফিসি মারি দিম, ফিসি ফিসি।
বেবি, তুমি কি লেগে পুটকা মাছের মতো খাড়াই রইছো?
হুম
হ্যাঁ, তুমি কিছু বলতে আছো না কে? আরে টেইলার দাও, টেইলার হন মোর ডার্লিং এ এখন তোরে টেইলার দেখাইবে, বুঝছস?
কোন ছবির?
তুফান ছবির। বেবি, তুমি ওকে এমন মার দিবা, চিপা মার দিবা, আর থুতা মুখ বোতা হইয়া যাবে, যাতে ও আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউরে যাতে না কইতে পারে তোমার আর আমার প্রেমের সম্পর্ক, বুঝছো?
হুম
এর লগে থাকমু মুই, এর দেখামু তোমারে খামু, বুঝছো?
হ্যাঁ, আমি বুঝে ফেলছি বেবি। একটা সিনে এত ডায়লগ আমার ভালো লাগতেছে না, আমার হাতটা কিরকম নিষ্পিস নিষ্পিস করতেছে। অনেক দিন ধইরা কুত্তা পিটাই না, বেবি একটা কাজ করুন, ওর মুখটা এমন ভাবে ধরবা, আমি এমন ভাবে মারবো যাতে কোনো আওয়াজ না হয়। এলাকার লোকজন যদি যাই না যায় তাহলে সমস্যা হয়ে যাবে। তুমি এক কাজ করো, ওর মুখটা ধরো, মুখটা ধরো।
আয় আয় আয়, মুখটা হেনে দে যাতে আওয়াজ না বাইরে। আয় আয়।
আমার ভাগলা কুত্তা কামড়াইছে, তোর এনে মুখ দেয়ার হে আমার মারুক।
ওহ বুঝছি, ও
এই কারো দচ্ছস, এই কারো দচ্ছস।
বাবা লাগছে লাগছে, মুখ লাগছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, মারো, মারো।